হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আবারও তোমাদেরকে জানাই GOLU GOPUর PORIBAR-এ আবারও একবার স্বাগত। তো এটা দেখো, অ- অক্ষয় তৃতীয়ার ভিডিওটা একটু দেরি হয়ে গেল পোস্ট করতে। তো দেখো সেই পড়েছিল আমার গ্যালারিতে পড়েছিল, আর একটু দেরি হয়ে গেছে, তো সরি। তো তোমরা দেখো, অক্ষয় তৃতীয়ার দিনকে প্রথমে গোলুকে স্নান করে দেওয়া হচ্ছে। গপুও ছিল ওইদিকে, ওরা নিচে ছিল গপু। আর গোলুকে খালি আমি ভিডিওটা করে দিয়েছি। ও দেখো কত হাসছে, দেখো চান করে দিয়েছি। আর গোলু, এই দেখো গোলুর এটা অক্ষয় তৃতীয়ার দিনকে শৃঙ্গার, ওকে ফুলের মালা দিয়ে আর নতুন জামা, নতুন নয় এটা পুরনো জামাই পরে স্নান এই শৃঙ্গার করেছে। গোলু যেটা পরেছে ওটা নতুন, আর গপুরটা একটু পুরাতন। তো দেখো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানাবে। আর গোলু গপুর দুজনেরই অঙ্গরাগটা একটু চেঞ্জ করলাম। তো গপুর অনেকটাই অঙ্গরাগটা উঠে গেছিলো, তো চেঞ্জ করেছি। কেমন লাগছে দুজনকেই, গোলুকে আর গপুকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু অক্ষয় তৃতীয়ার দিনকে শুভ দিন ছিল, ওই দিনকে আমাদের বিহারীজির চরণ দর্শন হয় এবং রাধাকৃষ্ণর এই শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা হয় এবং রাধারানীরও হয়। রাধারানীর কপালে শুধু চন্দন দিয়ে দিতে হয়, যাদের বাড়ি আছে রাধারানী আছে শুধু কপালে চন্দন দিয়ে দেবে। আর শ্রীকৃষ্ণ সেদিনকে বৃষ্টি পড়ছিল বলে তাই জন্য আমি পুরো সারা গায়ে চন্দন দিইনি, শুধু খালি কপালটুকু দিয়ে দিয়েছিলাম, বৃষ্টি যেহেতু ঠান্ডা ছিল তাই জন্য। তো তোমরা দেখো কি সুন্দর লাগছে গোলু, দেখো হাসছে এখন, দেখো তোমরা। আর এখনও অবধি চন্দন সেবা চলছে, এই অক্ষয় তৃতীয়া থেকে টানা একুশ দিন অবধি চন্দন সেবা চলবে। আশা করছি তোমরা সবাই ভগবানকে চন্দন সেবা দিচ্ছ। তো তোমরা আমাকে ছবি পাঠিও চন্দন সেবার, আমি অবশ্যই দেখব। দেখো প্রভুকে দেখো কি সুন্দর লাগছে। এবার ভোগ দর্শন করো দুপুরে। তো অক্ষয় তৃতীয়ার দিন বেশি কিছু দিতে পারিনি, সামান্য এটুকুই পোলাও করে দেওয়া হয়েছিল আর পনিরের একটা তরকারি আর জলে, বেশি কিছু দিতে পারিনি অক্ষয় তৃতীয়ার দিনকে। তো এই সামান্যটুকুই দিতে পেরেছি ওদেরকে। ওরা এই দুপুরবেলা এই খেয়েছে। আর অবশ্যই চন্দন যাত্রার সময় রাত্রে শয়ন দেওয়ার আগে ভগবানকে অবশ্যই চন্দন একটা ভিজে কাপড়ে চন্দন দিয়ে তুলে তবে ভগবানকে শয়নে দেবে। এই দেখো আমি প্রথমে সব শৃঙ্গার তুলে নিচ্ছি, তারপর প্রভুকে শয়ন দেবো। তো আমি চন্দন যাত্রার একটা ফুল ভিডিও কিভাবে পালন করতে হয়, কী জন্য পালন করতে হয় আমি অলরেডি আপলোড করে রেখেছি। তো তোমরা যারা যারা দেখোনি তারা তারা অবশ্যই দেখে নাও চন্দন যাত্রার ভিডিও। আর যারা যারা চন্দন সেবা এখনও প্রভুকে দিচ্ছ না বা শুরু করোনি তারা অবশ্যই শুরু করে দাও আজকে থেকেই। তো দেখো ওদেরকে এখন শয়নে দেবো, তাই জন্য ওদের সব ময়ূরের পালক, ফুল, বাঁশি, জামা সব একদম তুলে নিচ্ছি। এবার প্রভুকে একটা ভিজে কাপড় দিয়ে মুছে তারপর ওদেরকে শয়নে দেবো, তারপর ওদের ভালো লাগবে। দেখো তোমরা দেখতে থাকো, এই দেখো শয়নে দিয়ে দিচ্ছে এবারে ওদেরকে। গোলু হাসছে খালি, দেখো ও সব সময়তেই হেসে থাকে। দেখো ওদের চন্দন তুলে তারপর ওদের শয়ন দেওয়া হচ্ছে। তো তোমরা অবশ্যই ওদেরকে প্রভুদের চন্দন দিলে অবশ্যই তুলে তারপর শয়নে দেবে। তো ওদের এখন শয়নের সময় মাথার কাছে বাঁশি রেখে দেওয়া হলো। তো আশা করছি তোমাদের ভালো লাগছে ভিডিওটা। আর তোমরা সবাই একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা গোপাল সেবায় যুক্ত তাদের অবশ্যই এই চ্যানেলটা শেয়ার করে দেবে। তো এইটুকুই আজকের ভিডিওটা। আবারও অন্যদিন আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে রাধে রাধে। তোমরা দর্শন করে নাও ওদের শয়ন। হরে কৃষ্ণ, রাধে রাধে।